মাত্র আঠারো টাকা থেকে আমাদের এখানে শীতের পোশাক শুরু হয়েছে ভাইয়া। হুডি, সলিড হুডি, সলিড হুডিটা কিন্তু অনেক চাহিদা ভাই।
ওর সলিড হুডি
এখানে হুডি, সুইপ শার্ট, বাচ্চাদের, বড়দের সব আইটেম আছে আমাদের। মালটা দেখেন অনেক রানিং, অনেক একদম কম দাম, একদম রিজনেবল প্রাইসে, একদম সীমিত লাভে।
শীতের রানিং মাল ভাই এগুলো ভাই সব
হিট মাল হইলো কালোটা ভাই।
শীতে চলবে ভাই খুব এগুলো
মাত্র দশ হাজার টাকায় ব্যবসাটা স্টার্ট করতে পারবেন ভাই আমার কাছ থেকে।
মাত্র
এই যে বুকে প্রিন্ট করা যেগুলার দ্বিগুণ লাভ করতে পারবেন আপনি, আমি কথা দিচ্ছি আপনাকে।
এরকম ভাই।
এরকমই বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি রিস্ক মুক্ত, কোনো রিস্ক হলে আমার, কোনো মাল সেল করতে না পারলে আমার সেই ডিজাইন ভাই।
হুম
টাকা ব্যাগ হয় না ভাই, মাল অ্যাক্সেস করার সিস্টেম আছে কিন্তু টাকা কোনো ব্যাগ হয় না। এগুলো সব কিন্তু তিন সাইজের মাল, কি বেশি কথা বলছেন ভাই?
হুম
কোয়ালিটি অনেকে চা ভাই একটু কোয়ালিটি মাল দেন। হ্যাঁ, এই যে দেখেন একদম সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা।
হুম
যদি কোনো রিস্ক থাকে তাহলে ওই রিস্কটা হলো আমার।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটা মাত্র আঠারো টাকা পিস।
এগুলো কত করে ভাই পিস এগুলো?
এই যে দেখেন সব হুডি ভাই, এই যে দেখেন হুডি আছে, বোবা হুডি, চেইন হুডি, সব হুডি আছে।
সব হুডি।
এই যে ওয়ান কন টি শার্ট দেখেন, প্রত্যেকটা আইটেম নতুন মাল আমাদের ভাই, প্রত্যেকটা আইটেম নতুন, দেখছেন নি?
আচ্ছা, প্রত্যেকটা আইটেম নতুন মাল।
এটারও তিনটা সাইজ, এই যে দেখেন সেই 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 ভাই।
আচ্ছা, কালারগুলো তো জোস রে ভাই।
হ্যাঁ, মিডিয়াম সাইজ যেটা রেগুলার সাইজটা দেখাইলাম, ওভার সাইজটা আঠারো টাকা থেকে শুরু হয়েছে, দেখছেন মাত্র গলা ভাই।
হুম ভাই আঠারো টাকা।
হ্যাঁ, মেন্সের কালারগুলো আমি দেখাই আপনাকে।
হুম
এই যে একটা, এই একটা ফ্যান দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা।
আপনারা সর্বনিম্ন আট থেকে দশ হাজার টাকা নিয়ে আসেন। এই শীতে যদি আপনার অল্প কটা পুঁজি খাটান তাহলে মোটামুটি ভালো একটা রেসপন্স পাবেন আপনি অন্তত।
হুম
তিনটা সাইজ তিন ছয় আঠারো পিসের রেশিওটা। হ্যাঁ ভাই, ফার্স্ট টাইমে দোকান থেকে আসেন চেষ্টা করি।
হুম
দুই বছর, চার বছর, ছয় বছর মাল দেখাইতে আছি, কি কিছু কথা বুঝছেন?
হুম হুম ওকে। হুম হুম চার ছয়
দুই চার ছয়, এই তিন সাইজ এভারেজ রেট হলো পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র যে সাইজের লেভেল দেওয়া আছে বারো বছর। হ্যাঁ, এই যে দেখেন এগুলা দুই চার ছয়, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো আপনার।
হুম হুম চার হুম ছয়
হ্যাঁ, এটা রেট দেখেন এগুলো হলো আট দশ বারো বছর, সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস।
মোটার ভিতরে করছি আর কি একটু। হ্যাঁ ভাই, এটা হলো ফোরটি সিস্টেম। হ্যাঁ, থেকে শুরু করলাম। হ্যাঁ, এই যে দেখেন ঠিক থেকে অর্ডার করবেন আপনারা, করবে মাত্র পঁচাশি টাকা পিস, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা ডিজাইন।
আচ্ছা, হুম
হ্যাঁ, যে মালটা হলো কটন কাপড়ের, এটা ওভার সাইজও আছে।
হুম হুম
অর্ডার করলে হলো একশো পিস অর্ডার করতে হবে। সাইজ দেখছেন ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম
আর আমি আমাদের এই কম দামি মালগুলা তারা দোকান থেকে আইসা মালটা নেওয়ার চেষ্টা করবে। কালার আছে এগুলার বিশ ত্রিশটা করে এক এক স্টাইলের কালার। বিকালবেলা বাইরে এসে ঘুরলে একটা গায়ে দিয়ে বাইরে নিন, কি বেশি করছে।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি করা। হ্যাঁ, বারো পিস করে বান্ডেল, দেখছেন কোয়ালিটি।
হুম
খাইতে খাইবো করতে গিয়ে ভাই, কি বেশি কথা বুঝছেন।
আচ্ছা,
এই যে দেখেন এটি সব তিন সাইজের মাল। হ্যাঁ ভাই,
আবার চলে আসলাম বিগ সেলার গার্মেন্টসে। দেখেন প্রচুর পরিমাণে শীতের কালেকশন। আর এটা আছে সিটি প্লাজা মার্কেট। আর এই মার্কেটের চারতলায় কিন্তু সম্পূর্ণটা পাইকারি, ঠিক আছে? এই মার্কেটটা পুরোটাই পাইকারি মার্কেট। তো বঙ্গবাজারের পাশে দেখেন প্রচুর পরিমাণে ভাইদের এখানে শীতের কালেকশন চলে আসে। আবার দেখেন, তো আজকে আমরা সরাসরি কথা বলবো বিগ সেলার গার্মেন্টসের ভাইয়ের সাথে। তো ভাইরা নিজেরা প্রস্তুত করে প্রত্যেকটা কালেকশন ভাইদের নিজেদের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো ভাই।
ভাই আপনার তো মূলত পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
আমাদের সম্পূর্ণ হোলসেলে পাইকারি বিক্রি ভাই, সম্পূর্ণ পাইকারি বিক্রি ভাইয়া।
সম্পূর্ণ পাইকারি ভাই। ভাই পিছনে সব কি হুডি নাকি ভাই?
এই যে দেখেন সব হুডি ভাই, এই যে দেখেন হুডি আছে, বোবা হুডি, চেইন হুডি, সব হুডি আছে।
সব হুডি।
এই যে সুইপ শার্ট ভাই, সেই সুইপ শার্ট দেখেন, এই যে টি শার্ট গুলো দেখেন, সব আনকমন টি শার্ট দেখেন, প্রত্যেকটা আইটেম নতুন মাল আমাদের ভাই, প্রত্যেকটা আইটেম নতুন, দেখছেন নি, সব নতুন মাল ভাই।
এই সুইপ শার্ট, হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা আইটেম নতুন মাল। আচ্ছা ভাই, আপনাদের কাছে আইটেম মূলত কত থেকে শুরু হয়েছে ভাই? আপনাদের কাছে ভাই আঠারো টাকা থেকে শুরু হয়েছে ভাই?
আমাদের এখানে আঠারো টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া, আঠারো টাকা থেকে শুরু হয়েছে, দেখছেন, মাত্র আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
আঠারো টাকা। আচ্ছা, আঠারো টাকা পিস। ভাই অনেকে তো বলে ভাই পনেরো টাকা বিশ টাকা, ভাই আসলে দেয় না ভাই
না না, আমি যেটা দেখাইছি সেটাই ভাই, আপনার আমার এটা হলো আঠারো টাকা পিস। আপনি দেখেন, আমি বললাম তো আপনি আইসা আইসা দেখলে, আমি যদি না দেখতাম বলেন বলে ভাই নাকি।
আঠারো টাকা পিস। ভাই আপনি তো দীর্ঘ প্রায় দশ পনেরো বছর ধরে মার্কেট আছেন নাকি ভাই?
না না, আমি আরো বেশি, আজকে বাইশ বছর আমার এই মার্কেটে ভাই, বাইশ বছর আমি এখানে ব্যবসা করি
বাইশ বছর ধরে আছেন ভাই? ভাই চার বছর ধরে আপনার সাথে পরিচয় ভাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপনার অনেক সুনাম আছে ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ আমার অনেক সুনাম আছে, আপনি দেখেন ব্যবসায়িক খাতে আমার অনেক সুনাম আছে, আর অন্যদিকের কথা বলতে পারি না আমি।
আচ্ছা আচ্ছা, কাস্টমাররা ইনশাল্লাহ যেগুলো চাবে সেগুলো দেবে।
একশো পার্সেন্ট আমি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারের যেটা সবে সেটাই দেওয়া হবে ভাইয়া, সব হোলসেল, সব হোলসেল, একদম বাচ্চা বড় সব আইটেম দেখেন, সব আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি না ভাই? বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। আচ্ছা ভাই, সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
হ্যাঁ হ্যাঁ
তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে।
দেখা দেবে। হ্যাঁ,
সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
পাঁচটা থেকে দেখাবেন ভাই?
ফার্স্টটা আমাদের লোরেস থেকে শুরু করি আমরা ভাই, একদম কম দাম থেকে।
কম দামে থেকে শুরু করবেন ভাই?
হ্যাঁ, এই যে মালটা আছে না, প্যান সিস্টেম, প্যান আলা, হ্যাঁ হ্যাঁ প্যান, এই যে দেখেন, এটা মাত্র আঠারো টাকা পিস।
হ্যাঁ ভাই, প্যান্ট সিস্টেম এগুলো কত করে ভাই পিস? এগুলো কালারগুলো দেখাই দেন তো ভাই।
এই যে বিভিন্ন কালার আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, সব কালারফুল মাল দেখছেন নি, সব কালারফুল মাল ভাই, মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস, ছত্রিশ পিসের রেশু।
ওয়াও চমৎকার দেখেন। হ্যাঁ কালারফুলি মাল, মাত্র আঠারো টাকা পিস। আর ছত্রিশ পিসের রেশিও।
হ্যাঁ ভাই, তিন চার সাইজ, ছত্রিশ পিসের রেশু।
হ্যাঁ আচ্ছা, হুম হুম দুই চার ছয়।
তারপর আমি আরেকটা আইটেমে যাইতেছি, এই যে দেখেন, এটাও দুই সাইজ ছয়। হ্যাঁ ভাই, দুই সাইজ ছয়, মানে দুই বছর, চার বছর, ছয় বছর, এটা তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা পিস। আচ্ছা,
তারপরে এই যে এটা হলো ব্লেজারের সিস্টেম যেটা আর কি, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ যে মালটা, এটা হলো মালটা আর কি।
ব্লেজার। হুম আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই, এটা মোটা মালটা আর কি, এটা রেট পড়বে মাত্র হলো পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস, দুই সাইজ ছয়, দুই সাইজ।
হুম মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা কালারগুলো দেখাতে ভাই।
এই যে দেখেন কালারগুলো আমি দেখাই আপনাকে, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই আর একটা, দেখছেন নি কালারগুলো ভাই, অনেক সুন্দর কালার ভাই, দেখছেন নি, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম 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 ওরে ভাই চমৎকার চমৎকার দেখেন মাশাআল্লাহ, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজ এভারেজ আর কি।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপরে আমি যাইতেছি এর গা আট দশ বারো।
হুম
হ্যাঁ ভাই, আট দশ বারো, এটারও তিনটা সাইজ।
আট দশ বারো। আচ্ছা
এই যে দেখেন, সেই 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 ভাই, অনেক সুন্দর কোয়ালিটি করছি ভাই, সব আপডেট মাল।
কালারগুলো তো জোস রে ভাই। হুম আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
কত বড় ফ্যান দেখেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, দেখছেন নি ভাই।
আচ্ছা পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা হুম
তারপরে আমি যাইতেছি, ওটা হচ্ছে পকেট ছাড়া, আর এটা হলো পকেট আলা। হ্যাঁ ভাই, এটা হলো ছয় পিস করে বান্ডিল করা।
হুম হুম
হ্যাঁ, তিনটা সাইজ।
হুম হুম ওকে।
হ্যাঁ ভাই, দুই সাইজ ছয়। হ্যাঁ, এই যে দেখেন, এটারও তিনটা সাইজ, তিন ছয় আঠারো পিসের রেশিও এটা। হ্যাঁ ভাই, এটা মাত্র হলো পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা আট দশ বারো।
আর এটা হলো আট দশ বারো, যেটা আট দশ বারো, এই যে দেখেন, এটা হলো তিন ছয় আঠারো পিসের রেশিও।
হুম
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা মাত্র সত্তর টাকা ভাই। আচ্ছা
আমি বেশিরভাগ আমার এই ভিডিওগুলো হলো বেকার ভাইদের জন্য ভাই, যারা দেখা গেছে বেকার গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায় তাদের জন্য আমার এই ভিডিওগুলো ভাই।
আচ্ছা, হুম
আপনারা সর্বনিম্ন আট থেকে দশ হাজার টাকা নিয়ে এসেন, এই শীতে যদি আপনার অল্প কটা পুঁজি খাটান তাহলে মোটামুটি ভালো একটা রেসপন্স পাবেন আপনি অন্তত ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
আমি বললাম তো, আমি কথা দিচ্ছি আপনাকে।
ওকে,
আপনি আমার থেকে ধরেন দশটা আইটেম মাল নিছেন, আপনার দুইটা আইটেম মাল স্লো বেচতে পারতেছেন না, ওই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেমটা নিতে পারবেন।
জি জি, হুম হুম নিতে পারবেন।
আর কোনো প্রবলেম আছে আপনার?
না না ভাই।
একদম সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা। যদি কোনো রিস্ক থাকে তাহলে ওই রিস্কটা হলো আমার, আমার।
আচ্ছা, আপনার ওকে।
আর কোনো কথা আছে?
না না ভাই, ওকে। তারপরে
এই যেটা হলো জিরো সাইজের টি শার্ট ফুলাতা ভাই, জিরো সাইজ টি শার্ট ফুলাতা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা,
তারপর আবার আরেকটা মাল আছে তিনটা সাইজ এটার, হ্যাঁ ভাই, দুই সাইজ ছয়, মানে দুই বছর, চার বছর, ছয় বছর, দুই বছর, চার বছর, ছয় বছর, এই তিন সাইজ অ্যাভারেজের রেশিও আছে ছত্রিশ পিস রেশ করা, ছত্রিশ রেট পড়ে হলো চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
হুম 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 ওকে। হুম ছত্রিশ পিস, চল্লিশ টাকা পিস।
একটা আছে দুই চার ছয়, এই তিন সাইজ এভারেজ রেট হলো পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম চার ছয়, পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা,
মিডিয়াম যে ফ্লাফাইন গুলো আছে না, দশ বারো বছর, আট বছর, দশ বছর, বারো বছর, একদম এই যে সাইজের লেভেল দেওয়া আছে বারো বছর, হ্যাঁ।
হুম হুম হুম
আবার এই যে এটা হলো দশ বছর, সাইজ লেভেল দেওয়া আছে, এই যে দেখেন, এই যে দশ বছর, আর এটা হলো আট বছর।
ওকে,
এই তিনটা সাইজ এভারেজ হলো ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
আট বছর। হুম ষাট টাকা পিস দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, ষাট টাকা দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, যারা বেকার আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই শীতে যদি সামথিং কিছু টাকা পুঁজি কাটান, আপনি ভালো রেসপন্স করতে পারবেন, আমি কথা দিলাম আপনাকে।
হুম ওকে ইনশাল্লাহ।
কি কিছু কথা বুঝছেন?
জি জি,
তারপর আমি যাইতেছি এবার বাচ্চাদের সুইপ শার্ট, দুই সাইজ ছয়, দুই সাইজ ছয়, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো আপনার, হ্যাঁ এটা রেট হলো সত্তর টাকা পিস।
বাচ্চাদের। হুম চার হুম ছয়,
কারণ এটা মোটা মাল তো ভাই, দেখেন এই যে দেখেন মালটা অনেক মোটা, সব ওয়ান সাইড ব্রাশ, এগুলার হলো ওয়ান সাইড ব্রাশ করা, হ্যাঁ ভাই।
সত্তর টাকা পিস। হ্যাঁ, মোটা মাল। হ্যাঁ ভাই। হুম হুম হুম
এবং সাইজ হলো পাঁচটা ছটা সাইজ আছে, দুই সাইজ ছয়, এভারেজ রেট হলো সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যাইতেছি এটা দশ বারো বছর, যেটা আমাদের আট বছর দশ বছর বারো বছর কিছু ফোলা ফাইন আছে না ভাই, এই যে দেখেন এগুলো হলো আট দশ বারো বছরের সুইপ শার্ট, হ্যাঁ এই যে দেখেন এগুলা কালার আছে ভাই, আমি সামথিং অল্প কটা মাল দেখাইতেছি, কি কিছু কথা বুঝছেন?
হুম হুম হুম
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের এগুলো, হ্যাঁ ভাই। এটা রেট পড়বে মাত্র একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা পিস।
এগুলো সব ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ভাই, ভিতরে ভিতরে সব তুলে সিস্টেম।
আচ্ছা, হুম বড়দের আইটেম।
এবার আমি যাইছি বড়দের আইটেম ভাই, বড়দের আইটেম একদম লো কোয়ালিটি থেকে শুরু করছি, সলিড থেকে শুরু করলাম, হ্যাঁ।
হুম আচ্ছা,
এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, বিশ থেকে তিরিশটা কালার হবে।
বিশ থেকে ত্রিশ টাকা দাঁড়াবে। হুম
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন আপনারা সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, তবে একশো পিস এক আইটেম নেওয়া লাগবে না, কিছু কথা বুঝছেন?
হুম আচ্ছা, হুম
দেখা গেছে এখান থেকে দশটা, এখান থেকে পনেরোটা, ওখান থেকে বিশটা, এখান থেকে তিরিশটা, সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া একশো পিস নিলে হবে, আর বিল যেটাই আসুক।
দশ মিলে পারবে। আচ্ছা যেটা
আর যারা অর্ডার করবেন আপনারা সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে আমরা এই অর্ডারি মালগুলো বেশিরভাগ মাত্র কন্ডিশনে দিয়ে থাকি। কন্ডিশনে কি কিছু বুঝছেন?
আচ্ছা
কন্ডিশন হলো দুই হাজার টাকা অ্যাডভান্স করছেন, আর বাদ বাকিটা আমি কন্ডিশনে দিব, ওখানে টাকাটা দিয়ে আপনি মালটা বুঝিয়ে নিয়ে যাবেন। কি কিছু কথা বুঝছেন?
ওকে, সুন্দর কথা বলছেন, ঠিক আছে, সুন্দর কথা বলছেন।
এই এটা হলো সলিড গোল গলা ভাই, হ্যাঁ মেন্সের সলিড গোল গলা।
হুম
এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস। হ্যাঁ
কালার হবে অসংখ্য কালার, এগুলো সব আশি পিস বান্ডিল, কিন্তু আশি পিস নেওয়া লাগবে না, সবাইকে মিলে একশো পিস নিতে হবে। আর যারা দোকান থেকে এসে নিবেন আপনারা পঞ্চাশ ষাট পিসও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা এই দেখেন। হুম ভাই একশো পিস।
কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ ভাই।
এটা হলো সিম্পল প্রিন্টের ফুল হাতা, হ্যাঁ ভাই।
হুম
এই যে এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন।
আচ্ছা হুম
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
মাত্র নব্বই টাকা পিস। হ্যাঁ
অসংখ্য ডিজাইন অসংখ্য কালার। হ্যাঁ তারপরে আমার নব্বই টাকার আরেকটা মাল আছে, এই যে দেখেন, এটা হলো স্টেপের ভিতরে করছি।
আচ্ছা
হ্যাঁ ভাই, এই যেগুলো সব হলো নব্বই টাকা রেঞ্জের মাল। এই মালগুলো আমাদের আশি পিস করে বান্ডিল, কিন্তু অর্ডার করলে হলো একশো পিস অর্ডার করতে হবে। আর দোকান থেকে আইসা নিলে কমও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম
আর আমি আরেকটা কথা বলি ভাই, আমাদের এই কম দামি মালগুলা বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে।
হুম
আপনারা ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন। আপনি যদি আমার কাছ থেকে একশো পিস মাল কিনেন, যদি দশ টাকা কমে পান, আপনার এক হাজার টাকা কিনাতে জিত হয়ে গেল।
হ্যাঁ দেখছেন।
কথা ক্লিয়ার?
হুম
কথা ক্লিয়ার। এই জন্য আমি বারবার বলতেছি, আর ফার্স্ট টাইমে যারা নতুন উদ্যোক্তা আপনারা দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ দোকান থেকে আসা মালটা নিলে আপনি মালটার বাকি এটার বাকি এটা রেট কি ওটা রেট কি তখন বুঝতে পারবেন।
আচ্ছা বুঝতে পারবেন, মানে হাত দিলে বুঝতে কোয়ালিটি বুঝতে পারবেন,
হ্যাঁ মালটা হাত দিলে বুঝতে পারবেন, কারণ কন্ডিশনে মালটা নিলে প্রথম নতুন উদ্যোক্তা যারা তারা কিন্তু বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
বুঝতে পারবেন না রাইট।
কি কিছু বুঝছেন? নতুন উদ্যোক্তারা আপনারা দোকান থেকে আইসা মালটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ কুরিয়ানে নিয়েন পরে নিয়েন, কিন্তু ফার্স্ট টাইমে দোকান থেকে আসা নেওয়ার চেষ্টা করবেন।
হুম
তাহলে বাটন সিস্টেম। হ্যাঁ ভাই, এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা।
হুম ও
এটা রেট পড়বে মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস।
একশো টাকা পিস।
কালার হবে অসংখ্য কালার আছে এগুলার, বিশ তিরিশটা করে এক এক স্টাইলের কালার হবে এগুলার। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি এবার আমাদের একটু মোটা মোটা মালগুলো আর কি। এই যে দেখেন, এগুলো হলো মোটা, মোটার ভিতরে করছে আর কি একটু। হ্যাঁ ভাই, এটা হলো ফোরটি সিস্টেম। হ্যাঁ, এই কোনুতে ফোরটি দেওয়া আছে। হ্যাঁ, এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা। হ্যাঁ হ্যাঁ কালার আছে সর্বনিম্ন বিশ থেকে, আমি সবগুলো দেখাবো না, দুই একটা করে দেখাইতেছি, কারণ ভিডিওটা আবার লং হয়ে গেলে অনেকে দেখতে চায় না।
কালার
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
হুম একশো বিশ টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে, এগুলা বিভিন্ন ডিজাইন হবে। আপনারা যারা অর্ডার করবেন সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস। আচ্ছা
এই যে এটা হলো পকেট সিস্টেম। হ্যাঁ ভাই, পকেটওয়ালা মাল, এটাও একশো বিশ টাকা রেঞ্জের মাল, একশো বিশ টাকা রেঞ্জের কালার আছে সর্বনিম্ন।
হুম আচ্ছা হুম
এই যে দেখেন কালারগুলা, আমি দুই একটা মাল দেখাই, অসংখ্য অসংখ্য কালার দেখছেন, এগুলো সব পকেট সিস্টেম।
ওরে ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস।
হুম
হ্যাঁ, একশো বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। হুম
তারপর আমি যাইতেছি কিছু মাইক্রো কাপড়ের মাল আছে ভাই আমাদের।
হুম
এই যে দেখেন, এগুলো একটু পাতলা গান, বিকালবেলা বাইরে এসে ঘুরলে একটা গায়ে দিয়ে বাইরে নিলেন, কি কিছু করছেন সেই মাল দেখেন, অনেক সুন্দর ডিজাইন, মাত্র একশো বিশ টাকা পিস।
হ্যাঁ দেখছেন? আচ্ছা একশো বিশ টাকা পিস। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনে ছটা করে কালার, বারো পিস করে বান্ডিল এগুলার।
হুম
কি কিছু কথা বলছেন, ছটা করে কালার, বারো পিস করে বান্ডিল, একশো বিশ টাকা পিস। হ্যাঁ, আরো ডিজাইন আছে, মাত্র আমি তিন পিস তিনটা ডিজাইন দেখাইলাম।
একশো বিশ টাকা পিস। হ্যাঁ হুম
আবার এই আছে একটু কোয়ালিটির ভিতরে সেম কাপড়ের একটু মোটা কাপড় এটা, এই যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি করা। হ্যাঁ, মালের কোয়ালিটি দেখেন ভাই, ডিজাইন দেখছেন নাকি মালের?
আচ্ছা হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন সেই ডিজাইন ভাই, দেখছেন?
হুম হুম
এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে ছটা করে কালার, বারো পিস করে বান্ডিল। হ্যাঁ, ছয়টা করে কালার, বারো পিস করে বান্ডিল, দেখছেন কোয়ালিটি?
আচ্ছা হুম সব জোস সব।
একশো তিরিশ টাকা পিস, মাত্র একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
হুম ওকে
তারপর আমি যদি কিছু কটনের মাল আছে আবার, হ্যাঁ ভাই বেশি দেখাবো না, দুই পিস দেখাবো ভাই।
কটন হ্যাঁ ভাই। আচ্ছা হুম হুম
এই যে এই মালটা হলো কটন কাপড়ের, এটা ওভার সাইজও আছে। হ্যাঁ, মিডিয়াম সাইজ যেটা রেগুলার সাইজটা দেখাইলাম, ওভার সাইজটা দেখাইলাম না। যা যদি কারো লাগে আমার ওভার সাইজ মাল আছে, আপনার সাইলে দেওয়া যাবে।
আচ্ছা
এটা রেট পড়বে একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, তারপর আমি এই যে একটা ব্যান কলার মার্ক করছি এবার, হ্যাঁ ভাই ব্যান কলার।
আচ্ছা ব্যান্ড কলার। হ্যাঁ কলার দেখছেন।
হ্যাঁ, এই যে দেখছেন এটা হলো ব্যান কলার। হ্যাঁ, ইন্টারলকের উপরে কাপড়টা, একশো চল্লিশ টাকা পিস, কালার আছে পাঁচটা কালার। হ্যাঁ, একশো চল্লিশ টাকা পিস, কালার হলে পাঁচটা কালার।
আচ্ছা হুম
এবার আমি যাইতে আসি বড়দের সুইপ শার্ট।
হুম
এই যে দেখেন বড়দের সুইপ শার্ট, কালারগুলো ফলো করিয়েন ভাই, সেই মাল, অনেক মোটা মাল, দেখছেন নি মালের কোয়ালিটি?
ওরে ভাই।
এখন দেখবেন এই যে অনেক মোটা মাল ভাই, দেখেন এই মালগুলো আমার অনেক হাই রেটে পড়তা, তারপরে আমি একবারে সীমিত লাভে মালগুলো বিক্রি করতেছি ভাই, কারণ এই মালটা আমার সেল বেশি তো, লাভ একবারে সীমিত লাভে দিছি।
হুম হুম হুম
আমি যে লাভ করুম না তা না, তাহলে আমি খাইতে খাইবো কোত্থেকে ভাই, কি কিছু কথা বুঝছেন?
আচ্ছা
আমি লাভ করতেছি তবে একবারে সীমিত, এই মালটা আমার একবারে সীমিত লাভ, অনলি মাত্র একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা।
আচ্ছা হুম ওকে
হ্যাঁ, তারপর একটু কোয়ালিটি যেটা, এই যে দেখেন সুইপ শার্টের ভিতরে, এই যে দেখেন এটি সব তিন সাইজের মাল।
হুম হুম
হ্যাঁ ভাই, এই যে দেখেন সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন মাল সাইজ দেখছেন ভাই, যেরকম মোটা মাল এরকম সাইজ মাল, একশো নব্বই টাকা পিস।
হুম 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 মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি দেখেন। ও
এই মালগুলো আপনি দেখেন, ফলো করেন, আরো অনেক ভিডিও আছে ভাই গুলিস্তান এলাকার, প্রত্যেকটা মাল রেটের সাথে আমার সাথে মিলে দেখেন, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা ডিফারেন্স আছে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
আমি কথা দিচ্ছি আপনাকে, আপনি ফলো করেন ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হলো আমার অনুরোধ।
হুম
এই মালটা হলো একশো নব্বই টাকা দিচ্ছি আমি, একশো নব্বই টাকা, আপনি ভিডিওটা যাচাই করে মালটা কিনবেন।
একশো নব্বই টাকা। ওকে
তারপর আমি আরেকটা মাল দেখে, এটা হলো হুডি সিস্টেমে, hoodie solid hoodie, সলিড হুডিটা কিন্তু অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা এই মালটা দেখেন, অনেক রানিং, অনেক দেখেন কালারগুলো দেখছেন নি, সবচেয়ে এটার হিট মাল হইলো কালোটা ভাই,
ওরে hoodie, ওরে সলিড হুডি। আচ্ছা রানিং মাল ভাই এগুলো ভাই সব। হুম শীতে চলবে ভাই খুব এগুলো।
কালো হুডিটা অনেক চাহিদা ভাই, কি কিছু বুঝছেন?
হুম
গেছে বছর আমি না হলে দশ হাজার পিস শুধু কালোটাই বেচছি ভাই, শুধু কালোটাই বেচছি।
কালোটা বেশি ভাই। আচ্ছা
এটা রেট পড়বে একদম রিজনেবল প্রাইসে দিছি আমি, মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা পিস।
কত ভাই? দুশো চল্লিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
কালার আছে, এটা সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
ওকে
এবার আমি যাইতেছি প্রিন্ট হুডিতে। হ্যাঁ ভাই, প্রিন্ট, এই যে বুকে প্রিন্ট করা যেগুলার, এটা কালার হবে সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশটা কালার হবে এটার, এবং সব মোটা মাল ভাই, সব ওয়ান সাইড ব্রাশ।
প্রিন্ট। হুম
হ্যাঁ, এই যে দেখেন, আমি আমার ঠিকানাটা আবারও বলে দে ভাই, এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
হুম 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 হুম
তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখা দিবে।
দেখেন কাপড় দেখেন এগুলো নাকি ভাই, একবারে মোটা মাল এগুলো।
সেই মাল, সেই মাল দেখেন, অনেক মোটা মাল দেখেন, প্রত্যেকটা মালে মোটা মাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস প্রত্যেকটা মাল।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আমি বলছি কি লেগা, আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম আছে আমার কাছে।
হুম হুম
যে ফুডে ব্যবসা করে তার মালও আছে, যে শোরুমে ব্যবসা করে তার মালও আছে।
তার মাল আছে।
আর আমি আরেকটা কথা বলি ভাই, যারা নতুন মানুষ বেকার গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনাকে ব্যবসাটা, শীতেও যদি তিন মাস ব্যবসাটা করেন অনেক রেসপন্স পাবেন, আমি কথা দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ। ওকে।
তারপর আমি দিতেছি এর কাছে চেন হুডি ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো চেন হুডি, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটায়।
হুম চেন হুডি। হুম
আমাদের এই মালগুলো সব কিন্তু তিন সাইজের মাল, কি বেশি কথা বলছেন ভাই, এম এল এক্সেল।
হুম হুম
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকা পিস। হ্যাঁ,
কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, হ্যাঁ দুইশো ষাট টাকা পিস।
আচ্ছা। হুম
আমার কিছু চায়না কোয়ালিটির হুডি আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন চায়না কোয়ালিটির হুডি, অনেকে চা ভাই একটু কোয়ালিটি মাল দেন।
ওরে ভাই, চায়না কোয়ালিটি আছে আবার।
হ্যাঁ, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
তিনশো টাকা পিস মাত্র।
হুম
প্রত্যেকটা ফলিতে দুইটা করে ফলি, এল এল এক্সেল, দুই সাইজের দুইটা।
হুম হুম
হ্যাঁ, তো এ হলো আজকে আমার আপডেট ডিজাইনগুলো। আমার কিন্তু প্রত্যেকটা মাল নতুন মাল ভাই, কি কিছু কথা বলছেন?
হুম
দেখেন মালের কোয়ালিটি দেখেন, সেই ডিজাইন ভাই, প্রত্যেকটা মাল।
তো দর্শক দেখেন কিন্তু ভাই সবাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, এক ভিডিও সব দেখানো সম্ভব না। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে পারবে আমাদের ভাই।
Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে মার্কেটটা।
হুম হুম
বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে আমি সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।